আসসালামু আলাইকুম। আমাদের ঘরে আড়ালে পড়ে থাকা কিছু প্রয়োজনীয় জিনিস থাকে যা অতিথির সামনে উপস্থাপন করতে আমরা লজ্জা পাই। আবার সেগুলো চাইলে টাকা খরচ করে যে ডেকোরেশন করব সেটাও হয় না। তো ওই সব জিনিসপত্রকে পুরনো ওড়না ব্যবহার করে কিভাবে নতুন রূপে সবার সামনে উপস্থাপন করা যায় তার কিছু আইডিয়া আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু ওড়না পড়ে থাকে বা নতুন কিছু ওড়না আছে যেগুলো ব্যবহার করা হয় না। তো এইগুলো ব্যবহার করেও কিন্তু আমরা ঘর ডেকোরেশন করতে পারি। তো একদম বিনা খরচে কিভাবে ঘর ডেকোরেশন করে নেবেন তার ছয়টা আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ওড়না নিয়েছি। তো এই ওড়না দিয়ে আমি প্রথম যে আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো দেখেন কিভাবে নিয়ে নিয়েছি। আমি এপাশে যেমন শাড়ির কুচি করে সেভাবে কুচি করে নিয়েছি আর একদিকে মুখটা রেখেছি, এতে করে আমার কাজ করতে সুবিধা হবে। তো দেখতেই পেলেন একদিকে মুখটা নিয়েছি। এখন আমি একটা ইলাস্টিক নিয়ে নেব। এই ইলাস্টিকগুলো তো সবার সময় বাসায় থাকে বা সব কিছুর সাথেই কিন্তু পাওয়া যায়। তো এটা কেনার জন্য কেনা লাগে না, বা এখানে আপনারা চাইলে ইলাস্টিক না থাকলে কাপড়ও ব্যবহার করতে পারেন, মানে কাপড় দিয়ে যে কোনো ফিতা দিয়েও গিট মেরে নিতে পারেন। তো এই পর্যন্ত আমি একটা গিট মেরে নিয়েছি। এখন দেখেন কি করব। তো এই যে চেয়ার দেখতে পারছেন, আমার ছেলের পড়ার চেয়ার আর কি। তো এরা আমার বাচ্চারা আর কি দুষ্টুমি করতে করতে ছিঁড়ে ফেলেছে। তো এটা আমি আত্মীয় স্বজন আসলে দেখা যায় একটু লজ্জা পাই, আর তোয়ালে কিনতে যাব বাজারে সেটাও হচ্ছে না। তো এখন আমি এই মুহূর্তে যেটা করতে যাচ্ছি, এই ওড়না দিয়ে এটা ঢেকে দেবো। তো কীভাবে ওড়না তো শুধু রাখলে ভালো লাগবে না বা থাকবেও না, তো কীভাবে রাখলে ভালো লাগে দেখতে আবার থাকবে এটা, তো সেটাই আর কি করে নিচ্ছি। দেখতে পেলেন আমি কিভাবে করে নিলাম। এখন এই যে এই পাশের যে মুখটা আছে খোলা মুখটা, এটা আমি সেফটি পিন দিয়ে আটকে দেবো। যদি এখানে আটকে না দেওয়া হয় তাহলে এটা বারবার খুলে যাবে। তো আটকে দিলে কিন্তু এটা একদম সেট আপ হয়ে থাকবে, এটা সহজে খুলবে না। তো আর পিছন থেকেও দেখা যাবে না যে পিছনের অংশটা কী রকম আছে। তো এইখানে আমি দুইটা সেফটি পিন দিয়ে আটকে নিলাম। এখন যে মুখের যে অংশ আমি ইলাস্টিক দিয়ে আটকে দিয়েছিলাম, এর যে মুখের খোলা অংশটা আছে এটাও আমি একটা সেফটি পিন দিয়ে আটকে নিলাম। এখন দেখেন একটা ফুলের মতো হয়েছে, কিন্তু মাথার কাছে একটা ফুলের মতো হয়েছে আর কি। এটা আমি সামনের দিকে ঘুরিয়ে দিয়ে দিলাম। এতে করে মাথায় যখন হেলান দিয়ে দেওয়া হবে মাথায় কিন্তু কোনো রকম ব্যথা লাগবে না, মাথায় একটা ফোম ফোম ভাব অনুভূতি হবে। তো যেখানে ছিদ্রটা ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেল। তো দেখতে পেলেন একটা দারুণ আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া। তো আমাদের ঘরে এরকম বেরেল থাকে যা আমাদের দেখা যায় চাল কিংবা পুরাতন কাপড় কাঁথা এগুলো ব্যবহার করি, ছোট বড় অনেক সাইজের বেরেল থাকে। তো সেগুলো কিন্তু একদম আত্মীয় স্বজন বা সামনে রাখতে ভালো লাগে না, আত্মীয় স্বজনের সামনে আনতেও ভালো লাগে না। এটা একদম আড়ালে রাখা হয়, কিন্তু আবার প্রয়োজনেও লাগে, যেহেতু কাঁথা কাপড় রাখা হয় বা চাল রাখা হয়, তো এক একজন এক একভাবে ব্যবহার করেন। তো এটাকে একেবারে সামনে রেখে কিভাবে আর কি আপনারা ঘর ডেকোরেশন করবেন সেটা আমি দেখিয়ে দিই। ঘরটার ডেকোরেশনও হবে, সামনে থাকলে দেখতেও খারাপ লাগবে না। এখানে আমি আর একটা পুরাতন ওড়না নিয়েছি। তো এখানে দুই ভাঁজ করে আমি ঠিক কুচি দিয়ে কুচির মতো করে আর কি রাবার দিয়ে নিলাম। এত কুচি করা লাগবে না, এখানে যেরকম সেরকম হলেই হবে। তো যাই হোক, হাতের মুঠের মধ্যে নিয়ে আমি একটা রাবার দিয়ে নিলাম। এখন বেরেলের মাপ অনুযায়ী আমি রাবারটা ছোট বড় করে নিতে পারবো। এখানে বেরেলটা আমার ছোট, তাই আমি একটু ছোট সাইজ করেই নিব, এখানে খুব বেশি বড় রাখবো না। আর এই যে আমি কিন্তু উল্টে নিলাম, উল্টে নিয়ে তারপরে এর উপরে রাখবো। তো এটা কি হতে যাচ্ছে আপনারা নিশ্চয়ই আইডিয়া করতে পারছেন। এখন দেখেন এটা কিন্তু বড় ছোট, যার কারণে আমি একটু ছোট করে নিলাম। বড় থাকলে বড় মাপ অনুযায়ী এটা বসা বসানো যেত, যেহেতু ছোট তাই একটু ছোট করে নিলাম। এখন এটা আমি এইভাবে আর কি ঘুরিয়ে দিলাম। ঘোরানোর পরে এই যে সেফটি পিন দিয়ে যে খোলা মুখটা আছে ওটা আটকে নেব। এই সেফটি পিন দিয়ে আটকে নিলে একটাই সুবিধা, পরবর্তীতে আমি খুলতে চাইলে খুলে ফেলতে পারবো। আপনারা চাইলে এখানে একেবারে অ্যাটাচ করে দিতে পারেন সুই সুতা দিয়ে। তারপরে এর উপরে আমি একটা গাছ রেখে দিলাম। তো দেখেন এটা গাছ রাখার পরে মনেই হচ্ছে না এখানে বেরেল ছিল। তো এরকম কিন্তু অনেক বড় বেরেলও আছে, ছোট বেরেলও আছে। আপনারা চাইলে এরকম পুরাতন ওড়না দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। আর উপরে একটা গাছ রাখলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো মনে হয় যে গাছটা রাখার জন্য হয়তো কোনো কিছু বানানো, তো সেরকমই লাগছে। আর সবুজের মধ্যে সবুজ ওড়না দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তারপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া। তো এই যে আমরা সবসময়ের জন্য যে কুশনটা ব্যবহার করি, দেখা যায় আত্মীয় স্বজন আসলে একটু ভিন্ন রকম কুশন ব্যবহার করি বা একই আর কি কাভারটা থাকে, তো বারবার একই কাভারের কুশন সামনে দিতে নিজেদেরও কিন্তু লজ্জা লাগে। তো সেখানে ঝটপট কি করতে পারেন, দেখা যাচ্ছে আত্মীয় স্বজন আসার কথা শুনলে সবসময় একই কুশন যারা যেগুলো দেখিয়ে গেছে সেটা আবার উপস্থাপন করতে ভালো লাগে না, সামনে দিতে ভালো লাগে না। তো আপনারা চাইলে বাসায় পুরাতন ওড়না দিয়েই কিন্তু কুশন কাভারটা চেঞ্জ করে দিতে পারেন। দেখলে মনেই হবে না যে এটা আর কি ওড়না ছিল। তো এটা হচ্ছে স্থায়ী না অস্থায়ী, যতক্ষণ আত্মীয় থাকলো ততক্ষণ রাখলেন, আত্মীয় স্বজন চলে গেলে আবার খুলে ফেলতেও পারেন বা রেখেও দিতে পারেন, যার যার ইচ্ছা আর কি। জাস্ট আমি দেখাচ্ছি যে কিভাবে বানাবেন। তো দেখতে পেলেন আমি এখানে আর কি এটা তিন কোনা মতো করে নিলাম। তিন কোনা করার পরে এক সাইড দিয়ে আমি আর কি ভাঁজ করে নিচ্ছি। তো আসলে সব কথা বলা বললে বোঝা যায় না, দেখলে বোঝা যায় যে কিভাবে করছি। তো দুই সাইড দিয়ে এইভাবে করে নিয়ে এখন টাইট করে এখানে আমি একটা সেফটি পিন মেরে নেব। এটা কিন্তু অনেকটাই টাইট থাকে, আর সেফটি পিন মারার পরে একদম খুলবে না, যতই হাতের মধ্যে নেওয়া হোক বা এটা বাচ্চারা চালাচালি করলেও খুলবে না। তো এইভাবে করে আমি সেফটি পিনটা একদম কুশন বরাবর কুশনের মধ্যে দিয়ে আর কি আটকে নিচ্ছি, এতে করে টাইট হয়ে থাকবে। তারপরে আর এটা সেফটি পিন এখানে আছে, আমি এখানে ফুলওয়ালা সেফটি পিন দিয়েছি। এখানে আপনারা চাইলে একদম ছোট সেফটি পিন যেগুলো আছে ওগুলো দিতে পারেন, এতে করে শুলেও কিন্তু মাথায় লাগবে না। তারপরে যে পাশটা ওই সাইডে ছিল, দেখা যাচ্ছে ওইখানটা বেশি ওড়নার কাপড়টা বেশি ছিল বলে আমি ভাঁজ করে নিয়ে এদিক দিয়ে আর একটা সেফটি পিন মেরে নিলাম, আর তারপরে এদিকে আর একটা সেফটি পিন মেরে নিলাম। মোট তিনটা সেফটি পিন কিন্তু মেরে নিয়েছি, এতেই এনাফ, আর লাগবে না। এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। এখন দেখতে পেলেন কি কীরকম দেখা যাচ্ছে। তো দেখেন এটা কিন্তু একেবারে ভিন্ন রকম মনে হচ্ছে, কুশন কাভার একটা, মনেই হচ্ছে না ওড়না। তো এভাবে কিন্তু আমরা ঘরে ডেকোরেশন করে নিতে পারি বা বিছনার উপরে কুশনটাও ডেকোরেশন করে নিতে পারি।
এই, এই কাজটা করতে গিয়ে আমার কিন্তু কোনো রকম টাকা পয়সা খরচ হয়নি, পুরাতন একটা ওড়না দিয়েই আমি কাজটা করে নিলাম। তারপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া। তো এখানে আমি একটা সাদা ওড়না নিয়েছি। তো এই ওড়নাটা দিয়ে আমি কি করতে যাচ্ছি সেটা অবশ্যই আপনাদের বলবো। তো যেহেতু এখানে ওড়না দিয়ে সব কিছু শেয়ার করছি, এখানে এই ওড়নাটা আমি চার ভাঁজ করে নিয়েছি। এখন আমি এই ওভেনের সামনে চলে আসলাম। আমাদের ওই ওভেনের যে কি পরিমাণে ময়লা পড়ে তা ওভেনের উপরে তাকালেই বোঝা যায়। তো এখানে ওড়না কেটেও ডিজাইন করেও বানানো যায়, বা আমি এখানে কোনো ডিজাইন করছি না, চার ভাঁজ করে এর উপরে রেখে দিব। এতে করে আমার এই সাইড দুই সাইডের ময়লা লাগবে না, প্লাস উপরেও কিন্তু কোনো ময়লা লাগবে না। তো এখানে চার ভাঁজ থাকার কারণে কিন্তু ময়লাটা সহজে লাগবে না। আর আমি সবসময়ের জন্য এভাবেই রেখে দিয়েছি, রেখে দিই। আপনারা হয়তো পুরাতন ভিডিওতে দেখেছেন। তো ওড়না ব্যবহার করেও কিন্তু আমরা ওভেনগুলো পরিষ্কার রাখতে পারি। তারপরে চলে যাচ্ছি পরবর্তী ধাপে বা পরবর্তী আইডিয়া। তো এখানে একটু চিকন কোয়ালিটির ওড়না নিয়েছি, একদম চিকন। তো আমার লাগবে এরকম চিকন ওড়না, তো মানে এই চওড়াই যাতে কম হয় সেরকম একটা ওড়না নিয়েছি। আর এটা এখন কি করতে যাচ্ছি সেটা বলছি। তো দেখেন এই যে আয়না যেগুলো থাকে আমাদের, দেখা যায় আমরা নামাজ কালাম পড়ি, তো আয়না সামনে থাকলে আয়নার সামনে নামাজ হয় না, সেটা সবসময় ঢেকে রাখতে হয়। এছাড়াও রাত্রিবেলা বা সন্ধ্যাবেলা বাচ্চারা দেখা যায় অন্ধকারে উঠলে বা দেখলে আয়নায় নিজেদের নিজে দেখলে কিন্তু ভয় পায়। তো আয়নাটা সবসময় ঢেকে রাখাই উচিত। আর এই ধরনের আলমারির সাথে কিন্তু এরকম পর্দা লাগানোর জায়গা থাকে। তো আমি এইখানে ডাবল করে আর কি ওড়নাটা পরিয়ে দিয়েছি, এতে করে অনেক টাইট হয়ে আছে। এখানে সুই সুতো কোনো সেলাই করাও লাগবে না, সেফটি পিন মারাও লাগবে না, এইভাবে পরে থাকবে। তো দেখেন একটু কুচি কুচি করে নিয়েছি আর কি, ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি, এতে করে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তো এইভাবেও আপনারা কিন্তু পুরাতন ওড়না দিয়ে এটা ব্যবহার করতে পারেন। এই যে দুই দুইটা করে দিয়েছি, মানে একটার ভিতর দিয়ে আর একটা আর কি এই সাইড দিয়ে দিয়ে দিয়েছি, এতে অনেক টাইট হয়ে আছে। তারপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া। তো এটা যাদের মেয়ে বাবু আছে তাদের জন্য প্রযোজ্য আর কি। তো দেখেন এই যে আমি ওড়নাটা দুই ভাগ করে দুই ভাঁজ করে নিলাম, এ পাশ দিয়ে একটা ওই পাশ দিয়ে একটা নিয়ে নিলাম। এখন ওড়নাটার মাথা দুই পাশে সমান করে নিতে হবে, মানে পেছনে যে মাথাটা চলে গেছে ওইটা সমান করে নিতে হবে। তারপরে দুই সাইড দিয়ে এইভাবে সামনে নিয়ে আসতে হবে। এখন এর একটা কর্নার ধরবো, একটা কর্নার ধরে আমি এখানে একটা গিট দিয়ে নিব। একটা গিট দেওয়ার পরে যে জায়গাটা থাকবে এর যে উপরে যে ওড়নাটা দিয়েছিলাম এর মাঝ বরাবর এটা আমি আরেকটা গিট দিয়ে দিব। এটা কি হতে যাচ্ছে আমি পরে বলছি, আগে কিভাবে বানাচ্ছি সেটা দেখেন। এখানে একটা গিট দিয়ে নেব, এটা এটা কিন্তু অনেক টাইট হয়ে থাকবে। এখন দেখেন উপরের যে অংশটা, হাতার অংশটা এখানে একটু ঝুলিয়ে দিলাম, দুই পাশে আর কি একই সেমভাবে ঝুলিয়ে দিলাম। এখন এটা কিন্তু একটা কোটি সিস্টেম হয়ে গেল। তো আমি কিন্তু ছোটোবেলায় এরকম করে কোটি মানে ওড়নাগুলো দিয়ে নিজে নিজে কোটি বানাতাম। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতো। আর এই আইডিয়াটা আমার মাথায় আসলো, তো আমি আমার পাশের বাসার ভাবির মেয়েকে নিয়ে এসে এটা বানালাম, যেহেতু আমার মেয়ে নেই আপনাদের সাথে শেয়ার করার জন্য। ছোটো বাবুদের, মেয়ে বাবুদের এইভাবে করে দিলে মেয়ে বাবুগুলো কিন্তু অনেক অনেক খুশি হয়, আর তারা সবসময়ের জন্য ওড়নাগুলো পরে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এরকম ঘরে পুরাতন ওড়না বা নতুন ওড়না থাকলে, আমাদের ঘরে মেয়ে বাবুরা থাকলে তাদেরকেও কিন্তু আমরা এভাবে পরিয়ে দিতে পারি, ওরাও খুশি হয় আর নিজেদের কাছেও ভালো লাগে। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, আগামী দিনে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।